আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কাকা খুব ভালো আছি।
খুব ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আসলে ভালো লোকের সবসময় ভালোই চলবে,
ভালোই যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ, যারা নতুন দর্শক তাদের পরিচয় বলেন।
এরা আসলে বলা লাগবে না, নিজের প্রশংসা নিজে হয়ে লাভ নাই, মানুষ জানে কোন ব্যক্তি কি রকম, এটাই।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন দর্শকদের।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়হালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমি খান ডেয়ারি ফার্মের পরিচালনা করি।
পরিচালনা করে থাকেন।
হুম
আচ্ছা মাশাআল্লাহ, খামারে তো ইউজফুল গাভী আছে, দর্শককে দেখাই দেবো আমরা, ক্যামেরা দেখাই দিই দর্শকরা।
দর্শকদের দেয়া দাও, এটা দারবানও দেয়া দাও, চারটে দারবান দেয়া দিত মামা, চারটে দারবান দেয়া দাও,
অনেক গাভী কিন্তু আছে খামারে। আচ্ছা, ধার বানানো আছে, দর্শকরা দেখেন। জি জি অবশ্যই ধার বানগুলো আমরা দেখাই দেবো, দর্শকরা দেখেন। আহ গাভীগুলো কিন্তু অনেক গাভী আছে।
পিছনে তলাটা দেওয়া, পিছনে তলাটা দেওয়া, যে এইসব গরু তিরিশ লিটার দুধ হবে না, পঁচিশ লিটার দুধ হবে না, কোন গরু হবে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, আসলে এগুলো জাতমান চিনে গাভী গরু কিনলে কখনো লস কিংবা প্রতারণা হবে না কাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
অবশ্যই, কারণ আসলে লাইফই তো অত গরু দুধ দোয়ানে দেখান যায় না।
জি জি, আপনি আমাদের দর্শক ভাইদের সর্বোচ্চ কয়টা গাভী দেখাবেন?
আজকে সর্বোচ্চ দোয়া দেবো এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা দেবো।
পাঁচটা গাভী। পাঁচটায় তো বাচ্চা সহ দুধের থাকবে,
আসলে সব দুধের গরু, এই সব দুধের গরু, সব দুধ মানে দুধ ওভার দুধ, মানে এত দুধের গরু আমার লাইফে আমি এ পর্যন্ত মিলের পারিনি।
মিলাতে পারেন নাই। আচ্ছা, তো দর্শক হুম
আমি তিরিশ পর্যন্ত পাইছি, কিন্তু এরপরে পোলেটি যে পঁয়ত্রিশ লিটার দুধ হবে।
পঁচিশের গাভী আছে।
কাকা তোমার সামনে দোয়াইলো, তুমি বুঝলে না, সতেরো আঠারো লিটার আন দোয়াইলো না কাকা?
জি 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 অবশ্যই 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 দহন করবে।
ঠিক আছে,
আচ্ছা যাই হোক কাকা, কথা হচ্ছে এক নম্বর যে গাভীটা দেখাবেন, দামটা কেমন চাবেন ওইটার?
ওটার দাম হলো আসলে দাম একবারে যে একটা গরিব মানুষিক দেব আর প্রবাসীর বাড়িওয়ালা করে দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা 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 বলে দেন।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, আঠারো লিটার দুধ, ঠিক আছে, রানিং। আপনি দোয়াবে আর বাস্তবে যেটা দোয়াবে সেটা তো হবেই। আর হলো আপনার হলো এক লাখ সত্তর হাজার টাকা দাম, কোনো আলোচনা বাংলাদেশের দিলে এক টেহারা যায় তাও হবে না ফিস, কারণ বডিটা আছে হলো সাত মন, সাত মন বডি আছে, এক্সেল মাইফিলবি বারো মন আছে কাকা।
এক লাখ সত্তর ফিক্সড প্রাইস। জি অবশ্যই, বড় সড়ো গাভী আছে,
হ্যাঁ কাকা বড় সড়ো কাকা, তুমি মৃত্যুর আশ্রয় লওয়ার দরকার নাই।
ডাবল বডি। না না গাভী বড় সড়ো যেটা সেটাই তো বড় সড়ো মানে।
খান ডেয়ারি ফার্ম কোনো সময় প্রতারণা ব্যবসা করে না, সর্বোচ্চ বিগ সাইজ। আচ্ছা ওই গরুটা রেডি হলে কত লাখ টাকা বেচতে পারবে?
আচ্ছা খামারে এক জি রেডি হলে মোটামুটি তো তো তিনের উপরে বিক্রি করা যাবে।
তিনের উপরে বিক্রি হবে। তাহলে এখন এক লক্ষ সত্তর, দিদি দুই মাস বসে থেকে খায় বিশ হাজার খাবে, তাও এক লাখের উপরে প্রফিট হবে।
হুম লাভ। আচ্ছা মা
আসলে আমার ব্যবসা, মানুষ যে মন্তব্য করবে যে সেটি রাহে দেখ, আসলে কি আমার রাহা সম্ভব?
হুম সিরিয়াল নাম্বার এক, কাকা একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা original Holstein Friesian,
Original Holstein Friesian.
Friesian.
আচ্ছা, আমরা জানি কাকা আপনি সবসময় খান ডেয়ারি ফার্মে আনকমন উন্নত জাতের গাভী বিক্রি হয়।
আসলে খান dairy farm মানেই বিগ সাইজ গরু কালেকশন।
জি বিগ সাইজের গাভী। আচ্ছা, তো আপনার সাইজ অনেক উঁচু, অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি।
অবশ্যই আমি আছি কত ফিট?
জি,
পাঁচ ফিট বড়, সাড়ে পাঁচ ফিটের মতন।
উপরে পাঁচ সাড়ে পাঁচ ফিটের উপরে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো দাঁতে কয়টা আছে গাভীটার?
এটার দাঁত হলো বর্তমান দুই দাঁত ভেঙে চার দাঁত হয়েছে,
আচ্ছা, দুই দাঁত ভেঙে চার দাঁতে গেছে। এটা কি প্রেগনেন্ট?
চার দাঁত গেছে, প্রেগনেন্ট।
কত মাস?
এটা হলো রানিং পাঁচ শেষা ছয় চলতেছে।
কত কত নাম্বার বাচ্চা দিবে এবার কাকা?
এটা বাচ্চা দিবে দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার। উলান পানে হাত দিলে কিছু তো বলবে না গাভীটা।
এখন দুধ আছে, মানে আপনার হলো দুধ আছে হলো আঠারোটা দুধ আছে বর্তমান, আঠারো লিটার এখন রানিং দোয়া দেবো, তাহলে আইপি তা লোকজনের সহকারে অলরেডি এই গরুর পাটি সহকারে দেখাবো।
এখনই আঠারো লিটার। এই গরুটা কিন্তু অনেক, আচ্ছা এখানে কিন্তু অনেক ক্রেতা ভাইরা আসছে, কিন্তু অনেক লোকজন আসছে গরু দেখতেছে,
এই গরু দেখবি, এই গরুর পাটি।
এই গরু দেখবে, তারপরে ভিডিওতে দিচ্ছেন, তারা তো নিয়ে নেয়।
হ্যাঁ, তারা লিয়ে নিলে সমস্যা নাই, গরু তো আরো আছে আসলেই।
আরো অনেক গরু আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন সরাসরি লাইভে আঠারো লিটার দুধ তাদের দোয়ান করে বুঝ করে দিবেন।
অবশ্যই
আচ্ছা, এটা গাভীটার দাম রাখছেন কেমন?
এটার দাম আসলে এটা দাম বলবো না, এটা পরে আলোচনা বলে দেবো না আমি লাস্টে।
আচ্ছা, এই এক নাম্বারটা হাইট থাকলো, তারপরে দাম বলে দিবেন ভিডিওর ভিতরে। একটু হাঁটায় দেখায় দেন গাভী।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আপনাদের এক নাম্বার গাভীটা হাঁটায় দেখাচ্ছি। গাভীটা একদম শান্তশিষ্ট সুস্থ সবল হবে।
অবশ্যই, কোনো দড়ি নাই, কোনো দড়ি দৌড়া লাগবে না,
আচ্ছা দর্শকরা, জি জি জি, একদম আঠারো লিটার দুধ আপনার কাছ থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
অবশ্যই।
মাসুদ কাকা এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা চলো যাই।
কাকা দুই নাম্বার সিরিয়াল একটা গাভী দেখাচ্ছিলেন, বিগ বডির সর্বোচ্চ বিগ সাইজের গাভী খামারের ভিতরে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আসলে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
জি, অরিজিনাল।
এটা যারা যাচ্ছে না তাদের আর জাত সম্পর্কে কথা বলা লাগবে না।
এটা কি সদ্য বাচ্চা দিছে না?
একে বলকে বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা দেয়া দাও।
বাচ্চারা কিন্তু ভিতরে আছে সবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মানে দুই দিন ধরে বাচ্চা দিচ্ছে।
বাচ্চা তো হুষ্টপুষ্ট খুব বড় সড়ো বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশোর বাচ্চা।
আজকে দুই দিন বাচ্চা বয়স, খুব বড় সড়ো বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, গাভীটা থেকে দহন করতেছে, দুধ কেমন পাওয়া যাবে গাভীটার?
এটা দুধ নিম্ন পঁয়ত্রিশ, নিম্ন পঁয়ত্রিশ, অলরেডি পঁচিশটা চলে আসছে আমাদের জীবনের রেকর্ড, যে বাচ্চা দেওয়ার পর পোলিট্রি গরু পঁচিশ লিটার দুধ আছে।
পঁয়ত্রিশ। জি,
দাঁতে হলো দুই হ্যান, দুই দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী। আচ্ছা, দোয়ান ধার বাড়তে খুব সুন্দর, দোয়ান খুব দোয়ান সামনে দুটো দোয়ান।
দারবার দেয়া দাও, চারটে দারবার দেয়া দাও মামা।
হ্যাঁ মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর, একদম পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আপনার কাছে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হুম, সুন্দর। অবশ্যই পোলিট্রি গরু, এ গরু বাস্তবে না আসলেই কোনোদিন দেখতে পারবে না।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটা আমি প্রবাসী ভাই ঘরে দেবো।
প্রবাসী ভাইদের দিবেন, দামটা বলে দেন।
হ্যাঁ, দাম আলোচনা করবো না আজকে, দাম সব ওয়েটিং রাখি দিই। কাকা কাকা এটা চারশো করলেও মানায়, এটা চারশো করলে চারশো লাগবে না।
না না না, দাম ওয়েটে রাখলে পারে ঠিক আছে। হুম,
এখন রানিং ঠিক আছে তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ,
জি, তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশের দুধ আছে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী
পঁয়ত্রিশ রানিং পঁচিশ দোয়া লিবে আমার ট্রেন এক একদিনে এসে
একদিনে এসে। আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দুধ দহন করে গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে। এখন নিলে পঁচিশটা গ্যারান্টি থাকবে।
পঁচিশটি আর রানিং দুধ। আসলে দুই তিন দিনের বাচ্চা কি দুধ দেবো বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল দুই নাম্বার সাইড করতেন, তিন নাম্বার দেখাই।
চলো যাই।
সিরিয়ালের তিন নাম্বারে কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা কালো সাদা রঙের। কি জাত মানের এই গাভীটা?
এটা আসলে original Holstein Friesian quality, বর্তমান দুই দাঁত, ঠিক আছে, স্বাধীন, খুব স্বাধীন।
Original Holstein Friesian. জি,
এই যে গরু দোয়াবে, ঠিক আছে।
এটা এটা কি দহন করা যাবে এখন?
এখন দহন করে আসলে দোয়াচ্ছে তো গরু দোয়াচ্ছে, দোয়া ক্যামেরা দিয়ে দেখা দাও, আমরা প্রতিবেদন হতেছি কত দোয়াবো কও।
জি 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 জি
একবার রানিং দুধ বর্তমান পনেরোটা, এটা দেবো হলো বকন বাচ্চা, বাচ্চাটা কাকা ওই যে দেখা যায় কি বুঝে দাঁড়াল হয়েছে ক্যামেরাটা যে দেখা যায়, ঠিক আছে।
জি হ্যাঁ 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 দাঁড়ায় আছে, হ্যাঁ দেখায় জি ওই বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ আমার কথা যে দুধ বর্তমান রানিং পনেরোটা দোয়ালে বিষে
আচ্ছা, খামারে এসে পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম কোনো দামা দামি নাই, আজকের যে দাম দেবো দুই লাখের গরু দাম দেবো এক লক্ষ ষাট হাজার,
জি আচ্ছা, এটা দাম বলে দেন।
এক দাম এক লাখ ষাট, এক লাখ ষাট পনেরো লিটার দুধ।
গাভী দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেবো।
গাভী দিবেন তো? এক লাখ ষাটে তো একটা বকনা, রেডি বকনা লাগে, কিনা কিনা লাগে, কিন্তু আপনি গাভী বাচ্চা দুধ দিবেন এক লক্ষ ষাটে।
হ্যাঁ ঠিক আছে বকন, হ্যাঁ ঠিক আছে। আজকে অবশ্যই এই বডিটা আছে কয় মন, সাড়ে পাঁচ মন আছে বডি, দুধ দেবো পনেরোটা, এখন পঁচিশের উপরে, পঁচিশের উপরে যাচ্ছি না দিন গরু কেনে মানুষ, তলা দেখলে দিন পাগল হয় না, এর আল্লাহর রহমত কোন দুধ আসে আমি আমি তো বুঝি না, ঠিক আছে।
মাংস কত মন যাচ্ছে এখন? পঁচিশের উপরে হিসাব করে তো পাঁচ মনের উপরে তো অনেক টাকা আসে। জি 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 জি
সরাসরি আসলে ওই না ওই গাড়িটা না দোয়ালে আমরা এই গাড়িটা দোয়া দিতাম। কয়টা গাড়ি দোয়াবো কাকা বলো, কারণ আসলে আসলে
আচ্ছা, জেনুইন অনেক কটা দোয়া, একটা কিন্তু লাইভেও দহন করে দেখাই দেবো। জি একদম পনেরো লিটার দুধ খামারে এসে দহন করে নিতে পারবে এক লক্ষ ষাট হাজারে, বাচ্চা সহ রানিং দুধের গাভী।
অবশ্যই বাচ্চা সহকারে অবশ্যই।
সাইড প্রধান চার নাম্বার দেখাই, সিরিয়ালের চার নাম্বারে কাকা একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ওভার বিগ বডি গাভী, সাদা কালো রঙের গাভী।
চলো,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত, দাঁতেই নাই, অদাঁতে গরু।
ও দাঁতের গাভী, দাঁত ধরে কিন্তু অবশ্যই দর্শকের দেখাই দিবেন যে কিতা ভাই আসুক না কেন।
অবশ্যই আসলে লোক নাই কিতাবাই দেখে লিবি আমার মোবাইলে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটার হলো আরি বাচ্চা, ওই যে বাচ্চা সাদা রঙের বোল্ড বাচ্চা, একশো একশো।
কোন বাচ্চা সেটা? এই যে সাদা রঙের, এটা বোল্ড বাচ্চা হয়েছে। বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে বারো দিন, বারো দিন
বারো দিন। আর আপনার খামারে সব বাচ্চা তো ছেড়ে দেওয়া থাকে।
একবার অবশ্যই।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী, বড় সড়ো। ওদের উলান পালান এটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দুধের উলান নাকি এটা?
বর্তমান দুধ হলো আপনার রানিং দুধ তিরিশ,
তিরিশটা গ্যারান্টি কম বেশ হবে, তিরিশটায় দুধ হবে।
তিরিশটাই, হ্যাঁ দুইটাই।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম হলো এটা দেওয়া যায় তো চার লাখ, আসলে ওরকম দাম হতে চাবো না, একবারে এক দাম দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
জি জি বলে দেন। দুই লক্ষ আশি হাজারের দুধ থাকবে পঁচিশটা।
পঁচিশটা রানিং বর্তমান দোয়া নিবি, কিন্তু তিরিশটা দুধ গ্যারান্টি
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, যে দাম চাচ্ছেন একদম সস্তার ভিতরে আছে, যেই নিক কিতাব ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই নিবি, অবশ্যই খামার এসে গরু কিনুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা এই পারে পাঁচ নাম্বার একটা গাভী দেখান, ওটা দেখাই দর্শকদের, আসেন।
চলেন যাই,
আচ্ছা সরাসরি ভিডিও কাটবো না, সরাসরি পাঁচ নাম্বারটা দেখাই।
পাঁচ নাম্বার দেয় তলা, এই যে রানিং দুধ, আর একবারে জোড়াই লিলি, এই যে রানিং বকন, দুইটাই বকন, এটা দুই দাঁত, ওটা দাঁত, ঠিক আছে, এটা দুই দাঁত।
দুইটা গাভী, দুইটা দুইটা গাভী চমৎকার একটা গাভী। জি জি আচ্ছা, এটা দুই দাঁত। আচ্ছা এর উলান তো খুব গেট আপ একটা উলান আসছে
যেটা এটার দুধ হলো রানিং দুধ হলো আপনার হলো পঁচিশটা দুধ দোয়াচ্ছেন বর্তমান, এটারও তিরিশের গ্যারান্টি, এটারও বিগ বডি, মাঝখানে ছা বড়, ঠিক আছে।
এখন রানিং পঁচিশটা দোয়াত করছে। জি সঙ্গে কি বাচ্চা গাভীটার? বাচ্চায় তো কেউ গিটা ফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ
ষাঁড় না বকনা বাচ্চা?
আইরে বাচ্চা সব সব সার বাচ্চা
সব ষাঁড় বাচ্চা। দুটো গাভী কোন দর্শক জোড়া নিলে সুযোগ সুবিধা কি দিবেন কাকা?
অবশ্যই থাকবে, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা কি থাকবে আজকে? অনেকে তো গাড়ি ভাড়া এবার ফ্রি দেয়, আপনি কি তা দিবেন?
গাড়ি ভাড়া আসলে ফ্রি তো আসলে সেটা জায়গা হিসেবে দেওয়া যাবে।
আচ্ছা জায়গা হিসেবে।
হ্যাঁ
আচ্ছা দুইটা গাভী একসাথে খাইতে দেন, দেখাই দর্শকদের আমরা।
আসলে আমাদের লোকজন নাই, সেজন্য আমরা ভিডিও মানে প্রসেসিং ভাবে ভিডিও করতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আসলে এগুলো হলো গরু, আসলে জাত চিনবি যারা তারা গরু কিনবি, ঠিক আছে।
আচ্ছা, উলানটা দর্শকদের দেখেন। অবশ্যই অবশ্যই, জি অবশ্যই গরু কিনবে।
যে ভিডিও যারা কেনা হয়, যে জাত চিনবি সে গরু কিনবি, ঠিক আছে।
আসলে যে উলান পালানে গাভী উলান পালান।
রানিং পঁচিশটা দোয়া নিবি আমার টেন দুই বেলা, তিনটা নলয় আর তিনটা নিলি তিরিশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা নিলে পারে পঁচিশটা, দুইটা গাভী নিলে পারে আবার এসে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পঁচিশটা
এখন এখন নিলে পারে।
অবশ্যই। গড়ে বারে যে পঁচপান্ন ষাট দুধ পাবে, আসলে এখন পঞ্চাশ দুধ অবশ্যই।
আচ্ছা, এখন এখন এই অবস্থাতে দহন করে নিতে পারে। পঞ্চাশের কম হলে কিন্তু গাভী নেওয়া যাবে না,
গাভী নয়, ওই লিটার প্রতি পঞ্চাশ হাজার এরকম, হ্যাঁ পঞ্চাশ হাজার এরকম।
যদি এক লিটার দুধ কম হয়। ভিডিও কিন্তু প্রমাণ এখন কাটসাট হবে না কিন্তু।
হ্যাঁ কাজ ছাট কোনো নাই, দেখা দুইটা গরু, দুই দাঁত অদাঁত, ঠিক আছে।
জি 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 জি
গরু বাছুরি লাগে পাগল হয়েছে, আসলে লোক নাই, ঠিক আছে।
জি
মামা দোয়াচ্ছে, আমাদের লোক নাই, কামের লোক নাই।
জি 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 আচ্ছা,
দেখছেন গরু কত সুন্দর সুস্থ গরু, ঠিক আছে।
একদম সুস্থ সবল গাভী।
মামা সরো, কারণ ওই প্রসেসিং ব্যবসা আমারে ওই দুর্বার ব্যবসা গরুর ধরো পা ধরো, কারণ আমারে দেখছেন কত সুন্দর গরু খেলবে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা,
আসলে এইসব গরু যারা উন্মুক্ত খুলে দিয়ে পালবে তারা তিরিশ তিরিশ ষাট লিটার দুধ পাবে অবশ্যই, কারণ এগুলো গরু দুই দাঁত অদাঁত, ঠিক আছে।
অনায়াসে পাওয়া যাবে। আচ্ছা জি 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 এসব গাভী মিলানো খুব মিলানো কিন্তু খুব কঠিন ব্যাপার।
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ দিন দেখাই দিন মানুষ, ঠিক আছে।
জি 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 আর আর এরকম গাভী মিলানো কিন্তু খুব টাফ ব্যাপার।
মিলবে কিন্তু গাবি মিলবে, কারণ খান dairy farm যে কটা গরু আছে একটা ওয়ান চয়েস গরু নাই, সব চয়েসফুল গরু।
জি জি সব চয়েসফুল গাভী।
যে দর্শক গরু চেনে সেই দর্শকই গরু নিতে পারবে,
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এক নাম্বার গাভীটা দহন করে দেখাই দিবেন বলে দর্শকদের।
কারণ আমরা সিটার না, কারণ আমরা হলো কৃষি মানুষ, বেজাল কথা বুঝি না।
জি জি ভাই জি,
আমার কথা যে ফার্মে এসে দেখে শুনে গরু কিনুক অবশ্যই, এটা তো খালি একটা প্রচার, ঠিক আছে কাকা।
সব থেকে ভালো হবে। আচ্ছা জি জি তাহলে এক নাম্বার করে দহন করে দেখাই দিবেন।
অবশ্যই তুমি ওদের কথা বললে না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখাই দর্শকদের দেখাই, এই সাইডে একটু আসেন। এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, আর দুধের গ্যারান্টি থাকবে জেনুইন পঁচিশ লিটার।
পঁচিশ, হ্যাঁ দুইটা জোড়ায় আমি ওটা বলছি কত, দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি, দুই লক্ষ সত্তর, কত?
জি জি এটা না দুই লক্ষ সত্তরের গাভী দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে তো জি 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 সেক্ষেত্রে অবশ্যই দামাদামি সুযোগ সুবিধা কি হবে?
চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দাম চা লাভ নাই, তো দাম চা লাভ আছে বেচা লাগবি। আর এই গরুর সর্বোচ্চ আমাদের গরু হলো বর্তমান ভ্যাকসিন একুশ দিন পার হয়ে গেছে, আজকে পঁচিশ দিন। আমার এই গরুগুলো কিনা এক মাসের উপরে
জি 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 মানে সবগুলো টিকা ভ্যাকসিন সব কমপ্লিট, সব ডোজ কমপ্লিট করা আছে।
সম্পূর্ণ সব ডোজ কমপ্লিট,
আচ্ছা, এগুলো নিলে কোনো খামারে ভাই আর নতুন করে ডোজ করতে হবে না,
কোনো ডোজই লাগবে না, ল্যাম্পুর লাগবে না, আপনার কোনো নাই, কোনো ভ্যাকসিন করা।
এফএমডি খোলারও কোনো কিছু লাগবে না।
কারণ খান dairy farm সচেতন ব্যক্তি, অসচেতন ব্যক্তি না, ঠিক আছে।
আচ্ছা সব কিছু অবশ্যই অবশ্যই জি। তাহলে চলেন এক নাম্বার গাভীটা দর্শকের দহন করে দেখাই দেই। এক নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখাইছিলাম, বাচ্চারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, প্রেগনেন্ট।
রানিং প্রেগনেন্ট, আপনার পাঁচ মাস শেষ হয়, ছয় মাস আপনার বাচ্চা,
আচ্ছা ছয় মাসের রানিং চেক করে নিতে পারবেন, দুধ পাবে আঠারো লিটার।
আঠারো লিটার
ক্রেতা ভাইরা তো অনেকেই আসছে আপনার কাছে দেখতে পাচ্ছি।
অবশ্যই, সরাসরি লাইফে দোয়ানো হবে অবশ্যই।
আচ্ছা এটা কি সরাসরি লাইভে এখন দুধ দহন লাইভে দুধ দহন করে দেখাই দিবেন? আচ্ছা বালতি ফাঁকা আছে বল দেখিলেই।
নে না তো কিতা রয়েছে, সমস্যা নাই ভাই, কথা ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা তারপরে তো আপনার সরজমে দেখতেছে। আচ্ছা এনার সরজমে দেখতেছে, এখন দহন করেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এমনি তো ছাদ মাদ কোনো কিছুই লাগবে না।
কিচ্ছু লাগবে না।
হুম দেখান।
এগুলোর আবার ছাদ কৃষি,
জি জি দর্শকরা দেখতে পাচ্ছেন ধারবাট গুলো কেমন আছে? খুব সুন্দর না?
আর বাট হলো বদনা লাল, এখন বন্য হয়ে গেছে তাই একটু টেম্পার কম আছে।
আচ্ছা একদম। আচ্ছা এইটা জি
তাছাড়া এর কাজটি পোলেটি গরু করলে, এটা করলে পোলেটি প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা পেটে, ঠিক আছে।
জি
বর্তমান রানিং দুধ আঠারোটা, ঠিক আছে, আঠারোটা।
আচ্ছা আচ্ছা
আর আপনার হলো এই গরু কাস্তির সময় কয়টা ছিল কাকা জানো?
জি কীরকম?
বকন একটা সাতাশ আঠাশ বকন দোয়াইছে, সাতাশ আঠাশ দোয়াইছে।
জি সাতাশ আঠাশ এই গাভী থেকে।
আসলে সাতাশ আঠাশ দোয়াইছে কিসের লাগে কি জন্য? কারণ এখন ছয় মাস রানিং, এখন তো দুধ ছাড়ি দেওয়া লাগে ভাই, কথা ঠিক আছে না? দুই মাস।
জি জি।
এটা দর্শকদের টেনশন
আচ্ছা আপনি সকালের এক টানে এখন কত লিটার আমার দর্শকদের বুঝাই দিতে পারবেন?
এখন হলো দশে, এখন তো বেলা বড় হয়ে গেছে, দিন বড় হয়ে গেছে, এখন সকাল বিকাল পড়ায় সমান ইয়া ভাই, দুই লিটার কম বেশি হতে পারে।
আচ্ছা আপনি এখন কত লিটার দিবেন সেটা?
এখন দশের উপরে দশ বারো এরম হবে অবশ্যই।
দশের উপরে হলে হবে তো? আচ্ছা ঠিক আছে, দশের উপরে এখন।
ভাই এই গরুটা বিকালবেলা দিয়ে গেছিলেন কালকে, এই যে ধরো ছবি ধরো।
আচ্ছা আচ্ছা আপনি এদিকে আসেন, আমরা ক্যামেরা সরাবো না হয়তো এখানে তো।
না না এটা তো লোক লাগছে, আবার ক্যামেরা এনে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, সব বিকালে কত লিটার দেখছেন আপনি
না, এটা দুধ দেয় নাই, কিন্তু সব বিকালবেলা দিয়ে গেছিল,
দেখতে নেই, তবে দোয়ানের পরেও চার লিটার খাড়া ছিল।
বুঝছেন?
দহন করার শেষেও?
শেষে এক ঘন্টা পরে আবার লোড আইছিল নিম্ন চার লিটারের।
তাহলে আশা করা যাচ্ছে গাভীর দুধ কেমন আশা করা যাবে?
হ্যাঁ, এটা এটা যখন কাস্তিকালে আঠাশ সাতাশটা দুধ হবে।
আপনারা তো এই গাভীটা দেখার জন্য আসছেন,
জি, আমরা কিনা অলরেডি দামও বলেছি।
তাতে কি মাসুদ কাকে দিচ্ছে না দিচ্ছে না নাকি?
দাম দর হয়ে গেলে তার ভাগ্য যদি লয় দেবো ভাই, কথা ঠিক আছে না? এটা মিথ্যে আশ্রয় লওয়ার দরকার না, আমরা মিথ্যে আশ্রয় নিয়ে ব্যবসা করি
তাহলে তো আমার কি
না, ব্যবসা করবো না, আমার
না, ঠিক আছে।
অনেকেই তো বলবে ভিডিও দেখতেছি গাভীটা পছন্দ হলে নিতে চাবে, তখন কি করবেন না যারা নিয়ে যাবে?
এখন যে ভাই করে ভাগ্য থাকলে ভাইরা নিবে, তার যে যার ভাগ্য থাকলে সে নিবে।
জি আচ্ছা আচ্ছা সেটাই। গাভী
লক্ষ লক্ষ
দেখাও, এখন দেখাও, সরাসরি দেখাও।
গাভীটা দহন করে দেখাই দিই। জি দর্শকরা দেখেন সরাসরি আপনাদের লাইভে দহন করে দেখাচ্ছি। বালতি তো পরে ভরে যাচ্ছে দেখতেছি। এটা কত লিটার বালতি?
বালতি বদনান লাগবে, এটা দশ লিটারের বালতি, এটা পিছন বালতি, পিছন বালতি নিয়ে আসো বাবা।
এইটাই।
এগুলো বোঝেন না, এগুলো অরিজিনাল
ভাই দেখেন দুধ কম বেশি আছে নাই, বানে বান টানতেছে, খেয়াল
জি
এটা বাস ঠিক আছে, তলা বলা ঠিক আছে,
করেন, বুঝছেন? মানুষ বোঝে না যে এইটু না বছর পনেরো লিটার বালতি নিয়ে আসো।
দর্শকরা দেখতে পাচ্ছেন সরাসরি একটা এই গাভীটা, তাতে কি আপনারা নেওয়ার সম্ভাবনা আছে?
সর্বোচ্চ গরু অনেক ভালো, এই গাভিটা ভালো। হ্যাঁ, আমরা ওই হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আছি।
হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আছে, এখন তারা যদি দামে দরে মেলে নিবি, কথা ঠিক আছে না ভাই?
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে তো আপনার দর্শকরা দেখেন। তাতে কি মাসুদ কাকার খামারে কি গরু আছে?
হ্যাঁ, অনেক ভালো ভালো গাভি পাওয়া যায় এখানে।
গরু গরু খালি গরু লয় সব কত লিটার পর্যন্ত আছে ভাই?
আপনার বাসা কোথায়?
আমার বাসা চাটমোহর কুমারগাড়া।
আচ্ছা মোটামুটি তো চাটমোহর থেকে হয়তো অনেকটুক রাস্তা।
জি না, এখানে ভালো লাগে, গাভি ভালো পাই, বিভিন্ন দেশে বেচা কিনা করি, ওনার কাছে বারবার আসি।
আচ্ছা আপনি তো মাসুদ কাকার লোক না তো, তাই না? ওনার কাছে থেকে গাভী নিয়ে যান।
জি
মোটামুটি আমার কাছে তো অনেক গাভী দেখতে পাচ্ছি, সর্বোচ্চ তো বড় বড় গাভীও আছে, তাই না?
জি, সর্বোচ্চ পঁচিশ লিটার, আঠারো লিটার, বিশ লিটার, আঠারো লিটার, পঁয়ত্রিশ লিটারের গাভি এই দোয়ালে আছে।
এক কথায় কোনো মুখ গল্প না, যেটা লিগেল সেইগুলো দেখাচ্ছেন।
না, এটা লিগেল, এটা লিগেল, উনি আমার কেউ হয় না, আমরাও আমরা গরু পালি, গরু কিনি না থেকে।
জি জি জি
আর আমার বেশিরভাগ দ্বিতীয় রাউন্ড প্রথম রাউন্ড গাবি, আমরা প্রথম রাউন্ড বর্তমান তিরিশ লিটার দুধের গাবি আছে, তিরিশ, ও যে তিরিশ এটা তো হয়।
আচ্ছা আচ্ছা তিরিশও আছে। এইবার একটু দেখাই দিই, এটা তিরিশ লিটার দুধ কোন জায়গা থেকে আসবে?
বালতি বদলাবে যে দাও দাও দাও, যা যাকে বলে,
হ্যাঁ হ্যাঁ বালতি দেখা। দর্শকরা দেখেন মাশাআল্লাহ।
এটা পিছন বানের দুধ গেল সামনে মানে, হ্যাঁ
আচ্ছা সামনে তো এখনো দুধ আছে অনেক।
টান লাগে না, একটুকু টান লাগে না। আমার বাড়িওয়ালা দোয়াই ভাই, এ ভাই বাড়িওয়ালা আমার দোয়া, বিশ্বাস করো,
এখন এগারো রকম করে গরু দোয়া কি বুঝি
পয়লা টান একটু আসতে দিদা লাগে, দুধ চলে যাবে না তিন চার।
কারণ বাসন নাই তো। বর্তমানে যে দুই দাঁতের গরু কাকা
সবই গরু এক দেড় মাস হাতে ফেরা নিলাম।
দোয়াইবেন আর কতদিন ভাই? এই গরু যদি নেন দোয়াইবেন কয়দিন?
এরা এরা ঘুষি ঘুষি দিয়ে কাঁচা খাইছে লোক ওরা গরু
তবে কাকা একটা বিষয় দেখলাম গাভীর, এই দুধের রগগুলো, যে দুধের গাভীর কিন্তু রগ বেশি ওঠে আর
আসলে একটু ক্লাবই কম্বল কিচ্ছু নাই, খালি ইয়েতে এত সুন্দর, এত তুমি এত কাছে যা দেখতে চাও, যদি জাত গরু না হয়তো দেখো কাকা লাগতে পারে, জাত গরু যদি না হয়তো তোমার এত লোক সরকারের দোয়াতে জীবনে দিত না।
দোয়া তো দিত না। আচ্ছা
ঠিক আছে, খান dairy farm জাত ছাড়া কোনোদিন কালেকশন করে না, বেজাত গরু কালেকশন করে না।
অবশ্যই অবশ্যই জাত মানে এক কথা জাত মানের দিক দিয়ে দর্শকরা একশো বার নিশ্চিত থাকতে পারবে, গাভীগুলো সুস্থ সবল হবে একদম।
হ্যাঁ অবশ্যই। মামা অলরেডি কেউ অসুস্থ, তারপরে গায়ে দোয়ানে লেগে নিয়ে আইছি।
না না হলো আমি বুঝছি এখন দুই করে আর গরু দোয়া আমি জানি, আমি বুঝছি বুঝছি ভাই।
আমি কামে আসি
চেহারা দেখতে চাও না?
সবাই ষোলো বছরে এই গরুর গোবর টানা লোক আমরা, আমার তো ফালা দিয়ে মাসুদের খামাতেন চার লাখের গাড়ি পাঠাই দিচ্ছি টাকা, ওই বাজার মাংনা আসেনি, গরু কিনতেছি নিজে, এটা কোনো ভেজাল কাহিনী নিয়ে আসেনি।
দর্শকরা দেখেন সরাসরি আপনাদের দোয়ান করে দেখাই দিচ্ছিলাম।
এটা আমার বলে যে আমার মুরব্বীর গরু দেওয়া
কোন মুরব্বী? না মুরব্বী কইছি তো, মুরব্বী অনুমতি দেয় নাই।
ওদের ওখানে টান খায়, পেটি দিয়ে টান তো টানে আসে না, দোয়া খায়।
এই গরুগুলো হলো গেছে বোন হওয়া, ঠিক আছে ভাই। যখন এই দুধের যখন টেম্পার আসবি, এ তো টেম্পার, এই কি দুধ নাই, এখন প্রাথমিক দুধ এটা,
আরে বুঝেছি ভাই, শোনেন এখন আমি কইরা তো বোঝে না, আপনি যদি হাফ সিজি মনে করেন যে গরু দোয়ার পরে সে পারে ভালো,
কোনো প্রতারণা কোনো ব্যবসা নেই, ঠিক আছে।
দেখি মাইপে দেখাই দিবেন এখন আমাদের।
অলরেডি
মাইপে দেখা দেবো অবশ্যই, অবশ্যই মাইপে দেবো।
হ্যাঁ অবশ্যই দেখাই দিই। ডিজিটাল যদি মিটার থাকে মিটার সরাসরি দর্শকরা দেখেন।
আব্বা নিয়ে আসো।
আমরা তো কখনো গাভীর দুধ তার হাত দিয়ে বানানো যায় না, এটা ক্ষুদা তালাব দেওয়া, এর ওপর আর লগত কিছু থাকে না।
জি জি জি
এটা আল্লাহর থেকে তরফে এ গরু আসলেই অরিজিনাল রানিং আঠারোটা দুধ হবে দুই বেলা, এবং কাস্তিকালে আঠাশ তিরিশটা দুধ, এটাই সত্যি।
আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা। তারপরেও কিন্তু জাত ছাড়া কিন্তু গাভী দুধ হয় না, জাতের গাভী এগুলো গাভী।
না, এটা অরিজিনাল জাত, এটা হলিস্টিয়ান
এটা শোনেন, এই এইসব গরু আমি বলি, এইসব গরু যদি পাইলে যদি দিল দিল বেশিও খায়, আর এই সামনের টামে এ গরু কানার থেকে কিনলে তিন লাখ টাকা দিয়ে কিনা লাগবি,
জি
কিনা লাগবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন লাখ টাকা দিয়ে কিনা লাগবি।
এর মামা কালে প্রায় তিন লাখের গাড়ি হবে,
গাভী কি দহন করা শেষের দিকে ভাই?
না না না, আনতি ধরে দেরি আছে।
খায় যেরকম দুধ দেয় সেরকম
দর্শকরা দেখেন মানে দুধের রগগুলো কিন্তু বেশি বেশি উঠছে, ব্যান্ড পাইপ গুলো।
তাহলে যদি ছয় মাস রানিং দুধ যদি আঠারোটা দুধ পায়
খুব সুন্দর।
তাহলে বাচ্চা হওয়ার পরে কিন্তু
বাচ্চাও, তাহলে কাস্তির গরু কোয়ালিটির দুধ ছিল, সে বেচারা আমাদের আমাদের বলা লাগবে না, যে কিনবে সেটি বুঝবে,
সর্বোচ্চ আঠাশের মাইনে
আচ্ছা আচ্ছা জি
ঠিক আছে। আর এই গরুটা পালবি, এখন খাদ্য কয়েকবার দুধ দিতে হবে, ছয় মাস চললি দেড় মাস হাইস, পাঁচ মাস শেষ হয়, ছয় মাস পড়তেছে, দুই মাস চলবে।
দুই মাস কিন্তু মুখে খানা দিলে দুই মাস চলবে।
খানা দেওয়ার পর দুধ মারিয়ে দেওয়া আস্তে আস্তে উত্তম, কারণ বেশি করে দুধের তো, কারণ সামনে ভবিষ্যতে আশা করা লাগবে।
ঢেলে দেন, ঢেলে দেওয়ার ঢেলে দেন।
না ডাইলে দা লাগলাই, ডাইলে দা লাগলে আমি মাপ দিয়ে দেবো।
একবার শেষ করে দেন।
চালু আর দাও, দাও মামা দাও, হয়েছে, শেষ করো শেষ করো শেষ করো।
হুম, মাপ দেন, দেন, শেষ শেষ করেন, শেষ করেন।
রানিং হচ্ছে জিরো হচ্ছে জিরো দেওয়া লাও, এটা বাইরে রয়েছে সমস্যা নাই। জিরো
আচ্ছা, এখানে পাঁচ
ছয় ছয় লিটার, পাঁচ লিটার সাতশো, ঠিক আছে।
পাঁচ
এনে হলো চার লিটার, বরাবর তো দশ লিটার দুধ হয়েছে বুঝছো?
আচ্ছা, মানে বালতি সব বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে দশ লিটার দুধ।
হ্যাঁ দশ লিটার মানে আসলে এরম এরম তো আমার দোয়ানের নিয়ে ছিল না, কিন্তু বাইরে আইছে প্রাথমিক দোয়া দিলাম, কথা ঠিক আছে না ভাই?
আপনি দশ লিটার জেনুইন দশ লিটার। তাতে তাতে গাভী কিনবেন কে?
কলমে দুধ নিয়ে গেছে
গাভী কিনবে কে?
জি আমি
আপনি? তাতে কি আপনি সন্তুষ্ট হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো গরু, ভালো।
গরু দুধ
যে গরম সেটিতে।
গরমের সময় দুধ
এক গরু ছয় মাসে গাভিন গরু, এক গরু দশ এগারো লিটার দুধ বাড়ায়, এর উপরে গাভী হয় না।
জি। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন তো অনেক গাভীগুলো আছে, অনেকগুলো আপনাদের দেখিয়েছি।
থাকে সব
তো আমরা মাসুদ কাকার সাথে সরাসরি কথা বলি।
দশটা।
কাকা, খামারে তো মোটামুটি অনেক কটাই দেখাইলাম, লাস্টে আমরা একটা করে দোয়াই দিলাম।
অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলবো, আসলে ফার্মে এসে সরাসরি দেখিয়ে সামনাসামনি গরু কিনুক।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনি? জি, সামনা
আসলে গরু সামনাসামনি বেচা সর্বোচ্চ ইন্টারেস্ট, আর নেটে বেশি, আসলে নেটে বেশি কিন্তু ব্যক্তি হিসেবে বেচা কিনা হয়, কারণ সব লোক নেটে গরু বেচে না, আমরা তো অ্যাভেলেবল গরু বেচি বাইরে।
সর্বোচ্চ ভালো হবে অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি এই
আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের খান dairy farm কোনো সময় প্রতারণা ব্যবসা করে না, আমাদের সাথে একবারের সম্পর্ক রূপ দ্বিতীয়বার আর সম্পর্ক করা লাগবে না।
আচ্ছা, তাহলে কি আজকে এ পর্যন্তই থাকবে?
এই পর্যন্ত।
ঠিকানা জানিয়ে দিবেন আপনি,
ঠিকানা আমার আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেড়ালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমি হলো খান dairy farm পরিচালনা করি।
Mobile number?
Mobile number zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবাই যোগাযোগ করে নিতে পারবে।
সবই আছে অবশ্যই।